আব্দুল্লাহ ইবনে উমার বলছেন যে আল্লাহর নবী বলছেন আসিয়ামুল কোরআন ইউশাফিআনি ইয়াউমাল কিয়ামা, কোরআন এবং সিয়াম রোজা বিচারের মাঠে মানুষের পক্ষে হয়ে কথা বলবে। সিয়াম বলবে, রব্বি মানাতুহু তামা আশ-শাহওয়াতা বিন-নাহারে ফাসাফিনি ফিহি, এই লোকটাকে আমি দিনে খেতে দিইনি, এই লোকটাকে আমি দিনে মন মতো চলতে দিইনি, তুমি আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও। আল্লাহকে বলবে কে? সিয়াম, রোজা। রোজা আল্লাহকে বলবে, প্রতিপালক, এই লোকটাকে আমি দিনে খেতে দিইনি, এই লোকটাকে আমি দিনে মন মতো চলতে দিইনি, তুমি আমার একটা কথা শোনো, এই লোকটাকে জান্নাতে দাও। কে বলবে এটা বলেন তো দেখি? সিয়াম। ফাইসাফানে, তো সিয়ামের কথাটা মেনে নেওয়া হবে, রোজার কথাটা মেনে নেওয়া হবে। ঠিক আছে সিয়াম, ঠিক আছে রোজা, আমি তোমার কথা মেনে নিলাম, লোকটাকে জান্নাতে দিলাম। তা আপনি সিয়াম ছিলেন না কেন? আজকে চতুর্থ দিন চলে গেল, শ্রাবণ মাসের আপনার হিসাবই নাই। ইংরেজি মাস চিরজীবন একই রকম হবে কেন? ওরা বুদ্ধি করে গুটিয়ে গাটিয়ে বেশি করে কম করে কোনো মাসকে করেছে বত্রিশের, কোনো মাসকে করেছে একত্রিশের, কোনো মাসকে করেছে তিরিশের, কোনোকে করেছে উনত্রিশের। বাংলা হয় বত্রিশ, ইংরেজিতে হয় না, হয় একত্রিশ নয় তিরিশ নয় উনত্রিশ নয় আঠাইশ, দিয়ে একটা আর একটার মধ্যে ঢুকে ঢুকে এটা ওটা করে ওই প্রতি বছর ঠান্ডার দিনে হবে জানুয়ারি মাস। প্রতি বছরই কোন মাসে হবে জানুয়ারি মাস? ঠান্ডার মাসে কি হবে? জানুয়ারি মাস হবে। দেখেন, কিন্তু আরবিতে প্রতি মাস ঠান্ডার মাস জানুয়ারি মাস, রামাজান মাস হবে না। রামাজান মাস কোনো সময় হবে ঠান্ডাতে, কোনো সময় হবে গরমে, কোনো সময় নাতিশীতোষ্ণে, এইভাবে হবে। তাহলে রাসূল বলছেন আশ-শাহরু হাকাদা দশ, আশ-শাহরু হাকাজা বিশ, আশ-শাহরু হাকাজা, এবার কিন্তু বৃদ্ধাঙ্গুলি চাপা আছে উনত্রিশ, মানে আশ-শাহরু হাকাদা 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 তিরিশ, আশ-শাহরু হাকাদা হাকাদা, এবার চেপে দিয়েছি হাকাজা মানে উনত্রিশ। কেয়ামত পর্যন্ত আঠাশও হবে না, কেয়ামত পর্যন্ত একত্রিশও হবে না।
যার কারণে আরবি মাস এক সিজনে টিকবে না, বিভিন্ন সময়ে হবে। যার কারণে আরবি মাস বিভিন্ন সময়ে হবে। ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত সেম, এটা দেখাচ্ছে। আরেকটা দেখিয়ে আমরা চলে যাব আলোচনায়, একবারে সংক্ষিপ্ত। তো চারটা জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। এক, কালো পাথর। হজের উমরার টাকা যদি বৈধ হয় তাহলে কালো পাথর আপনার পক্ষে কথা বলবে, আল্লাহকে জান্নাতে দাও। কে বলবে? কালো পাথর। দুই, যে আঙ্গুলে তাসবিহ গণনা করা হচ্ছে সে আঙ্গুল কথা বলবে, আল্লাহ তুমি একে জান্নাতে দাও। তিন, সেম রোজা, আল্লাহ একে জান্নাতে দাও। চার, কোরআন তেলাওয়াত, কোরআন বলবে আল্লাহ একে জান্নাতে দাও। আমার পক্ষে হয়ে বিচার মাঠে কয়টা জিনিস কথা বলবে? চারটা। মনে থাকবে কি? এক, কালো পাথর মানে হাজরে আসওয়াদ। দুই, সেম। তিন, তাসবিহ তাহলিল, আঙ্গুল। আঙ্গুল আঙ্গুলে যদি তাসবিহ গণনা করে তাহলে সে আঙ্গুল। তাহলে তাসবিহ দানায় তাসবিহ গণনা করলে এটা আর হবে না, যার কারণে কোনোদিনই তাসবিহ দানায় তাসবিহ গণনা করা হবে না। সবসময় কিসে তাসবিহ গণনা করতে হবে? আঙ্গুলে। আর একটা কি আমাদের পক্ষে কথা বলবে? কোরআন। মনে থাকবে কি? বিচারের মাঠে, কেয়ামতের মাঠে চারটে জিনিস আমাদের পক্ষে কথা বলবে। এক, সেম। দুই, কোরআন। তিন, কালো পাথর। চার, আঙ্গুল। কোন আঙ্গুল? যে আঙ্গুলে তাসবিহ গণনা করা হয়েছে সে আঙ্গুল। মনে থাকতে হবে, মনে রাখতে হবে। চলেন যাই। আল্লাহর নবী বলছেন যে জান্নাতের দরজা হলো আটটি। জান্নাতের দরজা কয়টা? আটটা। আর জাহান্নামের কয়টা? সাতটা। জাহান্নাম একটাই, দরজা সাতটা। জান্নাত একটাই, দরজা আটটা। যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন সব দরজা থেকে ফেরেশতা বলবেন, এই শোনো শোনো, যারা সিয়াম রোজা থেকেছো তারা এই দরজা দিয়ে আসো, এই যারা হজ করেছে এই দরজা দিয়ে আসো, যারা সালাত আদায় করেছে এই দরজা দিয়ে আসো, যারা দান খায়রাত করেছে এই দরজা দিয়ে আসো। তো চট করে আবু বকর সিদ্দিক বলছেন, আল্লাহর নবী, সব দরজা থেকে ডাকা হবে এমন কি হবে? হ্যাঁ, সেটা তুমি তুমি যখন যাবা তো সবাই তোমাকে বলে আপনি এদিক দিয়ে আসেন, আপনি এদিক দিয়ে আসেন, তোমার যে মান সম্মান।
সবাই ডাকবে। এবার যেটা মূল কথা সেখানে ফিরে যাই। এজা দাখলা আখিরুম উগলিকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজাটা বন্ধ হয়ে যাবে, বন্ধ করা হবে, বাকিগুলো খোলা আছে। হজ করার শেষ ব্যক্তি ঢুকলে দরজা বন্ধ হবে না, অন্য ব্যক্তি সেখান দিয়ে ঢুকতে পারে। সলাত আদায়কারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওটা বন্ধ হবে না, অন্য ব্যক্তি সেখান দিয়ে ঢুকতে পারে। দানকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওটা বন্ধ হবে না, ওটা দিয়ে অন্য ব্যক্তি ঢুকতে পারে। কিন্তু সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এটা বন্ধ করা হবে। এমন কোন পৃথিবীতে এবাদত নেই যে এবাদতের ভিত্তিতে সে এইটা দিয়ে ঢুকতে পারে। এইটা দিয়ে ঢুকলে শুধু কি করতে হবে? সিয়াম পালন করতে হবে। আমি কি বুঝাতে সক্ষম? বলতে পারবে যদি কেউ জিজ্ঞাসা করে? এটা হলো সিয়াম, রোজা। কোন এবাদতকে বলা হবে না যে এটা তার মতো, মতো বুঝো না। কোন এবাদতকে বলা যাবে না যে এটা ওর সমপর্যায়ের। তাহলে হজ সিয়ামের সমপর্যায়ের নয়, সালাত নামাজ সিয়ামের সমপর্যায়ের নয়, তাহলে দান খায়রাত সিয়ামের সমপর্যায়ের নয়, তাসবিহ তাহলিল জিকির আজকার সিয়ামের সমপর্যায়ের নয়, কোরআন তেলাওয়াত সিয়ামের সমপর্যায়ের নয়। সেই সিয়ামের নফল সিয়াম আজ রাত পঞ্চম দিন। মুরব্বী সিয়াম আছেন? মনে কোনো কষ্ট নিয়েন না, আপনাকে আমি কষ্ট দিতে চাই না, আপনাকে আমি অনেক ভালোবাসি। এই মহিলা, এই ঢং ঢং করে তো ঘুরে বেড়াও, ফ্যাশন বোরকা পরে রাস্তাঘাটে ঘুরো, বাবু বাজারে যাও। সিয়াম আছে আজকে? সিয়াম ছিলে? কেন ছিলে না? কেন ছিলে না? তোমার দাদি ছিল, তোমার নানি ছিল, তোমার মা ছিল, তোমার খালা ছিল। কেন সাবান শুরু হয়েছে আপোষে আলোচনা করনি? বারবার আজ পনেরো দিন থেকে বলবে যে আম্মা সে সাবান কবে, আম্মা সাবান কবে। চলেন আজকের আলোচনা নফল সিয়ামে চলে যাই, শাবান মাসের সিয়াম।